আসসালামু আলাইকুম দর্শক, ভারতবর্ষের বিভিন্ন জেলাতে এই হার্লিকুইন ইকথাইসিস বেবি জন্মগ্রহণ করেছেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা হয়তোবা আমাদের পরীক্ষার জন্যই এমন শিশু সন্তানকে এখন সৃষ্টি করছেন। এমন বাচ্চা কেন জন্মায়, কী কারণে জন্মায়? প্রিয় দর্শক, ডাক্তারি ভাষায় এই রোগটিকে বলা হয় হার্লিকুইন ইকথায়োসিস। প্রতি তিন লক্ষ শিশুর মধ্যে একটি শিশু এভাবে জন্ম লাভ করে। প্রিয় দর্শক, এখন এই বেবিটি হার্লিকুইন ইকথায়োসিস বেবি নামে পরিচিত। ডাক্তারি ভাষায় তিন লক্ষ শিশুর মধ্যে একটি শিশু এভাবে জন্ম লাভ করে। ডাক্তাররা বলেন, এমন শিশু জন্ম লাভ করার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। পুষ্টিকর খাদ্য, ক্যালসিয়ামজনিত কোনো রোগ, ক্যালসিয়ামের অভাব, এছাড়াও প্রোটিন জাতীয় খাদ্যের অভাবের কারণে হার্লেকুইন বেবির জন্ম হয়। প্রতি তিন লক্ষ শিশুর মধ্যে একটি শিশুর সম্ভাবনা রয়েছে এইভাবে জন্ম লাভ করার। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতেও পারে যে এখন মানবজাতিকে এই সমস্ত শিশু সন্তান সৃষ্টি করে পরীক্ষা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। প্রিয় দর্শক, এই ঘটনা বাংলাদেশ, বিহার, ভারতের বিভিন্ন রাজ্যে ঘটেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন প্রতিটি মায়ের গর্ভে সুসন্তান, নেক সন্তান এবং সুস্থ সন্তান দান করেন। সকলে বলুন আমিন।